উনিশশো একাত্তর এই বছরটি শুধু ইতিহাস নয়, এটি একটি জাতির জন্মযন্ত্রণা।
হাজার মাইল দূরে শাসন, কিন্তু নীরবতার শিকলে বাঁধা এক জনপদ, পূর্ব পাকিস্তান। ভাষা, ভোট, অধিকার সবকিছুর জন্য লড়াই জমে উঠছিল বছরের পর বছর।
তারপর এলো সেই রাত, পঁচিশে মার্চ, অপারেশন সার্চ লাইট। শিক্ষা নয়, লক্ষ্য ছিল নিশ্চিহ্ন করা। ছাত্ররা মারা গেল, শিক্ষক, বুদ্ধিজীবী চুপ করে চলে গেলেন চিরতরে। কিন্তু একটি কণ্ঠ থামেনি। রেডিওতে বেজে উঠে সেই ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণা। ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর শুরু হল বাঙালির অস্তিত্বের লড়াই। কোনো সেনাবাহিনী নয়, মানুষই হয়ে উঠল সৈনিক।
নাম তাদের মুক্তিবাহিনী।
তিরিশ লক্ষ প্রাণ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম।
এই যুদ্ধ শুধু মুক্তিবাহিনীর ছিল না।
বিশ্ব দেখেছিল ড, কিন্তু চুপ ছিল।
মুক্তিবাহিনী ও মিত্র বাহিনী এগিয়ে এলো। পাকিস্তানি বাহিনী ভেঙে পড়ল। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করে।
বাংলাদেশ দ স্বাধীন। লাল মানে রক্ত, সবুজ মানে আশা। উনিশশো একাত্তর প্রমাণ করেছেই সাহসীরা কখনো হারে না, বাংলাদেশ হারে না।